নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV। প্রিয় দর্শক, 2026-এ পশ্চিমবঙ্গের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু একটি লড়াই ইস্যু খুব প্রাধান্য পেতে চলেছে, প্রাদেশিকতা বনাম জাতীয়তাবাদ। কেন বলছি প্রাদেশিকতা? ভারত একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সম্পন্ন দেশ, সেখানে 29টা রাজ্য রয়েছে এবং একটি কেন্দ্র সরকারের সরকার রয়েছে। যে কেন্দ্র সরকার দেশটাকে পরিচালনা করে, বিদেশ নীতি, স্বরাষ্ট্রনীতি সব কিছুই মিলে একটি দেশ, একটি সরকার গঠিত হয়েছে, যেটা দেশ পরিচালনা করছে। এবং রাজ্যে সরকার রয়েছে, সেটা রাজ্যের উন্নয়নমূলক কাজ করে এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় যে ফেডারেল স্ট্রাকচারের মধ্যে কেন্দ্র সরকারের উন্নয়নমূলক কাজ করছে। একটি রাজ্য তখনই উন্নত হবে যখন কেন্দ্র এবং রাজ্যের মধ্যে মেলবন্ধন থাকবে এবং সুষ্ঠু একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে রাজ্য উন্নতি করবে। এটাই কিন্তু গোটা ভারতের সংবিধানের কাঠামোর মধ্যে উল্লেখিত রয়েছে। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি পশ্চিমবঙ্গের এই যে আগত যে ভোট রয়েছে, 2026-এ যে বিধানসভা ভোট, সেটা কেন্দ্র করে এখন থেকেই যেন পরিবেশ উত্তপ্ত দেখতে পাচ্ছি। কিভাবে উত্তপ্ত হচ্ছে দেখুন, কোন কোন পরিবেশগুলোকে আমদানি করা হচ্ছে, একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষ থেকে কিভাবে নতুন নতুন ইস্যু তৈরি করা হচ্ছে, বাধা সৃষ্টি করার পদ্ধতি নেওয়া হচ্ছে। বিরোধী রাজনৈতিক দল থাকবে, এটা গণতান্ত্রিক পদ্ধতির অংশ। সেখানে দেখুন, সাম্প্রতিক খগেন মুর্মু ত্রাণ দিতে গিয়ে রক্তাক্ত, প্রাণঘাতী তার উপরে আক্রমণ। কি অভিযোগ? একই অভিযোগ, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত জনরোষ। স্বতঃস্ফূর্ত জনরোষ বলে কাউকে একজন জনপ্রতিনিধিকে প্রাণঘাতী আক্রমণ, বিধায়ক শঙ্কর ঘোষের বিরুদ্ধে আক্রমণ। সাম্প্রতিক দক্ষিণ 24 পরগনা সফরে কালী পুজোর উদ্বোধনে এসে বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরের স্থান, যতজন মন্ত্রী রয়েছেন মুখ্যমন্ত্রী প্রথম, তারপরে দ্বিতীয় ক্ষমতাভোগকারী নেতা হচ্ছেন বিরোধী দলনেতা। তার পদ আটকে বিক্ষোভ, ক্ষোভ বিক্ষোভ যে র্যালি ঘটছে, তার যে কনভয় যাচ্ছে সেখানে বিক্ষোভ দেখানো, সেই একই ইস্যু, কেন্দ্রীয় বঞ্চনা। এর আগে যে একটা ঘটনা ঘটছিল কোচবিহারে, সেখানেও কিন্তু আমরা দেখছিলাম একইভাবে শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা হয়েছে, তার পথ রুদ্ধ করার চেষ্টা হয়েছে। আবারও বলছি, আরও একটি ঘটনা বলছি, ডায়মন্ড হারবারে মনে রয়েছে দর্শক আপনাদের, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, তাকেও কিন্তু তার গাড়িতে পাথর নিক্ষেপ করা হয়েছে, গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে।
কাদের? এটা রাজনৈতিক প্রচ্ছন্ন মদত ছাড়া সাধারণ মানুষের পক্ষে কেন্দ্রীয় বঞ্চনাকে ইস্যু করে একজন সর্বভারতীয় নেতার উপর এভাবে আক্রমণ করা যায়, এটা কি বিশ্বাসযোগ্য? কখনোই বিশ্বাসযোগ্য নয়। আমাদের বুঝতে হবে পশ্চিমবঙ্গবাসীকে যে কোন রাজনীতি কোন ইস্যুগুলোকে পশ্চিমবঙ্গে আমদানি করে এক বিভ্রান্তি ছড়ানো হচ্ছে মানুষের মধ্যে, একটা প্রাদেশিকতার বীজ ছড়ানো হচ্ছে। যখন পেহেলগাঁওয়ের ঘটনা ঘটলো, যেখানে 26 জন পর্যটককে তাদের ধর্ম পরিচয় জেনে তারা হিন্দু এই শর্তে তাদেরকে হত্যা করা হলো, তখন কিন্তু দেশ একাতরে দাঁড়িয়েছিল, এক লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল যে আমরা জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা দেশের পাশে রয়েছি, দেশের প্রতিটি অংশের পাশে প্রতিটি অংশের মানুষের অবদান রয়েছে, যোগদান রয়েছে, দেশটা আমাদের। এই যে ভাবনা, এই ভাবনাটি কি বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রকাশ পাচ্ছে? পাচ্ছে না। কিভাবে বিরোধী নেতা নেত্রীকে আটকানো হচ্ছে, সে নির্বাচনে দেখবেন, আমরা এর আগেও নির্বাচনেও দেখেছি কিভাবে বিরোধী প্রার্থী যাদের কাজ গণতন্ত্রে এক বুথ থেকে আরেক বুথে গিয়ে ভোটের গতি প্রকৃতি নজর রাখা, সুষ্ঠুভাবে বা শান্তিতে ভোট হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখা, সেখানেও তাদেরকে লাঠি সোটা নিয়ে বাধা দেওয়া হয়। এটাও কি স্বতঃস্ফূর্ত গণরোষ? এটাও আমরা শুনেছি একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে। যেভাবে নির্বাচন কমিশনের কাজের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, প্রতিদিনের উপরে প্রতিদিন বয়ান দেওয়া হচ্ছে বিজয়া সম্মেলনী সভায় উপস্থিত হয়ে যে নির্বাচন কমিশন, বিএলও যারা কাজ করবেন তারা তো দেশেরই নাগরিক, তাদের কাজ নির্বাচন কমিশনের গাইডলাইন মোতাবেক কারা ভোটার তালিকায় প্রকৃত ভোটার তারা স্থান পাবে, যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা বাদ যাবে। এটা এসআইআর তো নির্বাচন কমিশনের একটি এজেন্ডা, কোনো রাজনৈতিক দলের এজেন্ডা তো নয়। তবে কেন আটকানো হচ্ছে? এইভাবে কি বিরোধী শক্তিকে আটকানো যায়? যায় না। এর আগের কিছু নমুনা আপনাদের তুলে ধরবো। সিদ্ধার্থ শঙ্কর রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময়, তখন আমার জন্ম হয়নি, ইতিহাস পড়ে ব্যাখ্যা করছি আপনাদের সামনে। তখনও একই রকম পন্থা নেওয়া হয়েছিল, মার দাঙ্গা লুট করে ভোটে টিকে থাকার যে ভাবনা সিদ্ধার্থ শঙ্কর রায় নিয়েছিলেন, তারপরে তার পক্ষ, বিরোধী পক্ষ হিসেবে উঠে এলো বামফ্রন্ট, বামফ্রন্টও ক্ষমতায় এলো। কিন্তু কয়েকটি নির্বাচন না যেতে যেতেই বামফ্রন্টের মধ্যে সেই চেতনা প্রকাশ পেল যে কিভাবে আরও কিছুদিন ক্ষমতায় থাকা যায়, মানুষকে বোকা বানিয়ে মানুষের ভেতরে রাজনীতিকরণ ঘটিয়ে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায়। বামফ্রন্ট যখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তার শেষের দিকটা রয়েছে, তখন কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধে যে এই সরকারকে হটাতে হবে। 1998-তে জন্ম হয় তৃণমূল কংগ্রেস, কংগ্রেস ভেঙে 1911-তে 2011-তে মানুষের দাবি পৌঁছায় যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে একটি জোট হয়, সেই জোটই কিন্তু এই জগদ্দল পাথরের মতো বামফ্রন্টকে সরিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনে, এই জোটকে ক্ষমতায় আনে। কিন্তু 9 মাস না যেতে যেতেই কংগ্রেসে মন্ত্রিসভা ত্যাগ করে বেরিয়ে যায় এবং তৃণমূল কংগ্রেসে একচ্ছত্র আধিপত্য শুরু হয়। ঠিক আবার দেখুন, কয়েকটি নির্বাচন হয়েছে, মাত্র তিনটি নির্বাচন হয়েছে। সেই তিনটি নির্বাচনের পরে একই ট্রেন্ড, বিরোধী নেতাদেরকে আটকাও, বিরোধীরা যেখানে প্রোগ্রাম করছে, বিরোধীরা যেখানে কর্মসূচি করছে তাকে আটকে দাও। এটা কিন্তু একটা ফর্মুলা, একটা প্রাদেশিকতার ভাবনা। এই প্রাদেশিকতার বীজ বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা থেকে আসছে। ছোট ছোট রাজনৈতিক দল যারা রাজ্যভিত্তিক, যাদের কোনো জাতীয়তাবাদের চেতনা নেই, যারা শুধুমাত্র একটি ছোট্ট রাজ্যে তাদের ক্ষমতা কেন্দ্রীভূত করে রেখেছে, তারা কিন্তু এইভাবে দেশের স্বার্থকে বিসর্জন দিয়ে তারা কিন্তু জাতীয়তাবাদকে খেলায় পরিণত করেছে। কিভাবে অনুপ্রবেশ একটা বিরাট সমস্যা ভারতবর্ষের। অনুপ্রবেশ মাধ্যমে আমরা সবাই জানি, ওই দলের নেতা নেত্রী সবাই জানে, পাকিস্তানের আইএসআই এবং বাংলাদেশের যে মৌলবাদী সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু কিভাবে ভারতবর্ষকে অশান্ত করার জন্য ওই দেশগুলো থেকে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে। ভারতের উত্তর পূর্ব ভারতের বিপজ্জনক অবস্থা রয়েছে উত্তর পূর্ব ভারত এবং ভারতবর্ষের যে 29টা রাজ্য রয়েছে সেখানে এই অনুপ্রবেশকারীদের ছড়িয়ে জঙ্গিদের একটি স্লিপার সেল তৈরি করছে। সেখানে অনুপ্রবেশকে বন্ধ করার পরিবর্তে আমি মেনে নিচ্ছি বিএসএফ পাহারা দেয়, কিন্তু সব জায়গায় বিএসএফ পাহারা নেই। বাংলাদেশ পশ্চিমবঙ্গের বর্ডারের যে জায়গাগুলো, সব জায়গায় তো কাঁটাতারে বেড়া নেই, উন্মুক্ত সীমান্ত রয়েছে, সেখান থেকে অনেক ক্ষেত্রে অনুপ্রবেশ ঘটে। কিন্তু অনুপ্রবেশ ঘটার পরে এখানে কিভাবে তারা ভারতীয় ডকুমেন্টস বানিয়ে ফেলছে, আধার কার্ড, আইডেন্টি কার্ড সহ শুরু করে ভারতবর্ষকে নিরাপত্তার হুমকি তারা দিচ্ছে। এ দোষ কাদের? কেন এই অবৈধ অনুপ্রবেশকারী ration card, Aadhaar card, identity card বানিয়ে ফেলছে কত সহজে পয়সার বিনিময়ে? এটা দেখভালের দায়িত্ব রয়েছে কি রাজ্য সরকারের? এই ট্রেন্ড, যে ট্রেন্ড পশ্চিমবঙ্গে আমদানি করা হয়েছে, এই বিরোধী কণ্ঠকে রুখে দেওয়া। একদিন বামফ্রন্টও চেষ্টা করেছিল মমতা ব্যানার্জিকে আটকানোর জন্য, কিন্তু আটকাতে পেরেছে? ইতিহাস ক্ষমা করেনি। বামফ্রন্টের শাসন ব্যবস্থা আজকের ইতিহাসের পাতায় স্থান পেয়েছে। আগামীতে তৃণমূল কংগ্রেসের যে শাসন ব্যবস্থা রয়েছে, সেই শাসন ব্যবস্থা একদিন ইতিহাসে যাবে। কারণ চিরদিন কাহারও সমান নাহি যায়, সকল সময় রাজনৈতিক শাসন ব্যবস্থা আপনার কাছে থাকবে না। একদিন মানুষের মধ্যে প্রবল বিক্ষোভ, ক্ষোভ বিক্ষোভ তৈরি হবে, তার মাধ্যমে অবসান ঘটবে, নতুন এক ব্যবস্থা তৈরি হবে। কিন্তু পশ্চিমবঙ্গে যেভাবে যে রাজনৈতিক বিন্যাস আমদানি হয়েছে তা কিন্তু থেকেই গেছে। কারণ ভোট রাজনীতি হোক, বাধ্যবাধকতা হোক, উগ্র প্রাদেশিকতাই হোক, কিভাবে রোখা যায়। বিজেপি একটি সর্বভারতীয় রাজনৈতিক দল, যারা বর্তমানে 15 বছর ধরে ভারতের মানুষ তাদের ক্ষমতায় রেখেছে, তাদেরকে বলছে বহিরাগত। ভাবুন, বহিরাগত কারা? দেশের প্রতিটি নাগরিক প্রতিটি রাজ্যে যাওয়ার অধিকার রয়েছে, রাজনৈতিক বক্তব্য রাখার অধিকার রয়েছে, ভোটে দাঁড়ানোর অধিকার রয়েছে। যদি সংবিধান স্বীকৃত ব্যবস্থাই থাকে, তবে কেন বহিরাগত তকমা দিয়ে মানুষের মধ্যে প্রাদেশিকতার বীজ জ্বালানো হচ্ছে? দর্শক, একটু ভেবে দেখবেন কিভাবে ইস্যুগুলোকে খাড়া করা হচ্ছে, কিভাবে দাঁড় করানো হচ্ছে, করে প্রাদেশিকতার বীজ জ্বালিয়ে রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকার চেষ্টা করা হচ্ছে। অনুপ্রবেশের মতো একটা বিরাট সমস্যা ভারতবর্ষের, তাকে হেলনা ফেলনা করা হচ্ছে, তাকে যেন তুড়ি মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকার জন্য। পশ্চিমবঙ্গে যে ব্যবস্থাপনা আমদানি করা হয়, আমরা কি দেখি নির্বাচন কি শান্তিপূর্ণ হয়? না, অশান্তিতে ভরা। খুন, জখম, লাশ, ঘরবাড়ি ভাঙা, কেন্দ্রীয় বঞ্চনার নাম করে উস্কে দেওয়া হয় তৃণমূল স্তরে যারা নেতা নেত্রী রয়েছে, একদম নিচু স্তরে যারা নেতা নেত্রী রয়েছে তাদের মধ্যে ছড়িয়ে দিয়ে গ্রাম বাংলার যে পরিবেশকে কিন্তু অশান্ত করা হয়, যেন একে অপরের প্রতি যেন কত ক্ষোভ বিক্ষোভের মধ্যে থাকি আমরা। এই রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন। যতই চেষ্টা করুক বিরোধী দলকে আটকে রাখবেন, পারবেন না। কারণ গণতন্ত্র যখন গলার টিপে হত্যা করতে উদ্যত হয়, তখন কিন্তু গণতন্ত্র মানুষই তার জবাব দেয়। আগামীতে এইভাবে করে ক্ষোভ বিক্ষোভ দেখে শুধু কেন্দ্রীয় বঞ্চনার নামে বিরোধী দলের নেতাকে আটকে রাখবেন, তাকে ক্ষোভ বিক্ষোভ দেখাবেন, প্ল্যাকার্ড দেখাবেন, তার যাত্রাপথে তাদের অসুবিধা পড়ে সেগুলো তৈরি করবেন, এটা কখনো রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে হতে পারে না। আগামীর ভাবনা ভাবুন, জাতীয়তাবাদের উন্মেষ ঘটান। জাতীয় দেশ এক, আমরা ভারতবাসী, পশ্চিমবঙ্গের অধিবাসী, ভারতের নাগরিক, এটাই আমাদের পরিচয়। আমরা সেই হিসাবে রাজনৈতিকভাবে চিন্তা ভাবনা করব, রাজনীতিকে এগিয়ে নিয়ে যাব। কোনোভাবে ক্ষোভ বিক্ষোভের মধ্যে পা দিয়ে আমরা আমাদের গণতন্ত্রকে নষ্ট করব না। এইটুকু আশা রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।